Really easy border scammer? কেমনে কি ভাই? দেশের মধ্যে স্ক্যামার এত বাড়া বাড়ছে যে কে রিয়েল কে স্ক্যামার কিছু বুঝতেই পারতেছি না ভাই। আমি তো ফুল কনফিউজ। যে লোকটা লাইভে এসে বলে গেল যে সে রিয়েল, যে লোকটা সবাইকে ব্রেন ওয়াশটা করে গেল সেই রিয়েল হইতেছে না, এখন দেখি যে সেই ফেক। এটা কোনো কথা ভাই?
सब क्या देखना पड़ रहा।
আর আমি এতদিন অফলাইন থাকতে থাকতে দেখি যে এই ইদানিং এর মধ্যে সে তো অনেক স্ক্যাম করে ফেলে। Cash on delivery, cash on delivery বলে মানুষকে তো ফোন মাইরা দিই। এখন ফোনটা আমি কারে মারবো এটাই বুঝতেছি না, কি ওরে মারবো নাকি ওর মারে মারবো, আপনারাই বলেন ভাই।
से ना हो पाएगा।
পারবো পারবো ভাই, আমি পারবো ওর মাকে ফোন মারতে, বোঝেন নাই? আর ইন্ট্রোটার পরে এসে আমি এইটা নিয়ে ডিটেলসে কথা বলতেছি। So let's get started. My name is Sam from Deep Show. So hello guys, কেমন আছো তোমরা? বরাবরের মতো আমি স্যাম চলে এসেছি তোমাদের মাঝে। আজকে কথা বলতে চলেছি সেই ইজি স্ক্যামারকে নিয়ে। সরি সরি সরি, ইজি scammer না, easy border. বাহ, নামটা শুনে তো মনে হয় নাসা সায়েন্টিস্ট, কিন্তু ভাই বাস্তব জানলে বলবি easy border না, ইজি স্ক্যাম।
Thanks.
ভাইরে এই বর্ডার ভাই এমন যার কাছ শুনে ভিপিএন লজ্জায় ডিসকানেক্ট দেয়। নামটা তার হেভি ভাই, কিন্তু তার ব্রেনটা স্লো, অ্যাক্টিংটা করে পুরো হলিউড শো।
ये सेंटी बातें बनने।
সো বেশি কথা না বলে আমরা ভিডিওর মেইন পয়েন্টে যাই। এখানে দেখতে পারতেছেন যে একটা ইউজার, সে যখন একটা ফোনের জন্য সে অর্ডার করছিল, সে ফোনটার জন্য ফার্স্ট অফ অল 2000 কি 3000 টাকা ফার্স্টে দিয়েছিল। সে বলছিল কি যে আচ্ছা ঠিক আছে, এই ফোনটার দাম হচ্ছে যে এত টাকা, 2 থেকে 3000 মেবি ওর ফোনটার দাম ছিল। তো সে যখন পেটা করে দিল, এরপর কিছুদিন যাইতে না যেতে সে এবার মেসেজটা দিল কি যে তার নাকি এইটা নাকি ফোনটা নাকি আসছে, শিপমেন্টের টাকা আসছে, এগুলো আসছে, হে আসছে, সে আসছে, আইএমআই চেঞ্জ করতে হবে। অনেক কাহিনী ভাই, এত কাহিনী করে ভাই, এত নাটক কেমনে করে ভাই, আমি এটাই বুঝি না। হালার বালাকে ফোন দিয়ে হয়েছে নাকি সামনে দিয়ে হয়েছে না মুখে দিয়ে হয়েছে আল্লাহ জানে। জুতোর বাচ্চারা আমি জন্ম দিলাম আর আমি জানি না কেমনে হয়েছে। আরেকজনে কি করলো যে সে টাকা পাঠাইলো বিকাশের মধ্যে, বাট সে অনেকদিন ঘুরাইছে, অনেকদিন ঘুরাইতে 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 লাস্ট পর্যন্ত সে এই যে সেমটা মেসেজটা আর তাকেও দিল। ঠিক আছে, আমি মানলাম যে আচ্ছা ঠিক আছে, তুই হয়তো বা একটা বা দুইটার মধ্যে তোর এই সমস্যাটা থাকতে হবে, বাট সবাইকে কি তুই এই সেম মেসেজটা দিবি? তুই তো লাইভে এসে বলছিল যে নীলয় বর্ডার সেম মেসেজটা দেয়, নীলয় বর্ডার এই, নীলয় বর্ডার ওই, ওইটা সেটা, মানে সবার নামে করছো। মানলাম ভাই, আমি অন্যগুলোর কথা বাদ দিলাম, কিন্তু তুই তো বলছিলি তুই যে রিয়েল, কিন্তু কই তোর তো কোনো রিয়েলের কোনো প্রমাণই পেলাম না। তুই তো স্ক্যামার যে স্ক্যাম যে করছস, এটা তো ফুল প্রুফ তো দেখাই যাইতেছে। পোলাপাইন যে স্ক্যাম যে করছস, পোলাপাইন তো অলরেডি তোর লাগে বসে আছে, তোর লাগে লাইভের মধ্যে অলরেডি বসে থাকে, বাট তোরে পায় না। তুই আমার মেসেজের রিপ্লাইটা পর্যন্ত দেস নাই। তুই আমার বলছিস কি যে ওটা বাদ, ওইটা বাদ রাখো, আমি বাদ রাখবো। কিরপোলা যেখান দিয়ে হয়েছে ওইখান থেকে ডিরেক্ট বইরা দিব, বুঝছস?
গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই, কিন্তু গাইল তো না দিলেও এখন গুণে হয়, এমন পর্যায়ে আসছি।
জি ভাই, সেম অবস্থা আমারও, গালাগালি আমিও ছাড়িয়ে দিতে চাই, বাট গালাগালি না দিলে কোনো কিছু হয় না ভাই এদেরকে নিয়ে, ঠিক আছে। আর এই যে দেখেন এই স্ক্রিনশটটা দেখেন, এই পোলা যে হচ্ছে যে কি ওই যে আমি যে বিকাশের যে স্ক্রিনশটটা দিয়েছিলাম ওই পোলাই, তো সে মেসেজ দিয়ে রাখছিল যে ভাই টাকা দিবেন নাকি ফোন দিবেন, সে মেসেজ রিপ্লাই দিতেছে না, জাস্ট মেসেজের কিছু কিছু রিপ্লাই দিছিল, অনেকটা 2-3টা বা 5-6টা পর পর একটা রিপ্লাই দেয় হালকা পাতলা দিয়ে দেন পালায় রাখে। এখন আর কোনো রিপ্লাই দেয় না, এখন ডিরেক্ট ব্লক দিয়ে ডিরেক্ট চ্যাট লিস্ট গুলো ডিলিট করে দিছে। তো বুঝে দেখেন যে ভাই এর আব্বা কয়টা, ভাই এটা আপনারাই ডিসাইড করেন।
আমরা কিন্তু একটাও মানুষ না,
তাহলে কি?
জানোয়ার।
তো এই ছিল ইজি স্ক্যামারের কাহিনী। সাবধান থাকো, বুদ্ধিমান থাকো, দেখা হচ্ছে পরের এক্সপোজ।